আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। আজ আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন আলোকসজ্জায় সজ্জিত একটা রোড। এই রোডটা আসলে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। তো এটা মূলত পাকিস্তানি অধ্যুষিত একটা এলাকা, এখানে পাকিস্তানি ভাই বোনেরা বসবাস করে বেশি। তো তারাই এই রোডটা আলোকসজ্জা সজ্জিত করলো। আপনারা দেখতে পাবেন রাস্তার দুই ধারে, রোডের দুই পাশে চাঁদ, চাঁদের ভিতরে তারকা দিয়ে লাইটিং করে রাখছে, মাঝখানে welcome Ramadan sign সহ বিভিন্ন লেখা দিয়ে রাখছে অথবা রমজান মোবারক দিয়ে রাখছে। তো এগুলো দেওয়ার কারণ কি বা তারা কি বোঝাতে চাচ্ছে এই বিষয়টাই আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো সেটা হলো, আমরা জানি আসন্ন মাহে রমজান আমাদের দরজায় কড়া নাড়তেছে। রমজানের আমাদের আসতে মনে হয় আর দুই থেকে তিন দিন বাকি, এরপরেই রমজান শুরু হয়ে যাবে। তো রমজানের আগাম প্রস্তুতি হিসাবে আমরা আমাদের করণীয় কি সেটা আমরা অনেকেই জানি না। তো যেহেতু আমেরিকা একটা অমুসলিম কান্ট্রি, এখানে মুসলিমদের সংখ্যা মাত্র দুই পার্সেন্টেরও কম, সেই জায়গা থেকে একটা মুসলিম কান্ট্রির মতো রমজানের আমেজ এখানে পাওয়া যায় না। রমজানের ফিলটা যাতে আমরা নিতে পারি, ওই আমেজটা যাতে আমাদের কাছে ফিল হয়, অথবা ভবিষ্যৎ প্রজন্ম যারা, তারা যাতে বুঝে আমাদের রমজান নামক একটা মাস আছে, এই মাসের গুরুত্ব কি, এটা যারা তারা বুঝতে পারে। এই জন্য এই ধরনের আয়োজনগুলো এখানকার মুসলিম কমিউনিটিরা করে থাকে, বিশেষ করে বাসা বাড়িতে, মসজিদে অথবা মুসলিম অধ্যুষিত কোনো এলাকার রোডে এমনটা করে থাকে। নর্মালি আমরা দেখি তারা অন্য অন্য ধর্মের যেই মানুষগুলা, তারা তাদের ধর্মীয় উৎসবগুলা কিভাবে পালন করে, বিশেষ করে ক্রিসমাস ডে, ব্ল্যাক ফ্রাইডে সহ অন্যান্য উৎসবে তারা পুরা শহরকে আলোকসজ্জায় সজ্জিত করে। তারা এই আলোকসজ্জায় সজ্জিত করার মাধ্যমে তাদের বাচ্চাগুলোকে তাদের ধর্মীয় উৎসবগুলোর দিকে আকৃষ্ট করে, আহ্বান করে এবং অন্য ধর্মের মানুষদের কাছে তারা তাদের ধর্মের মেসেজ, বার্তা পৌঁছিয়ে দেয়। সেই দিক থেকে আমরা মুসলিমরা অনেক পিছিয়ে আছি। এই জন্য আমাদের মুসলিম যে সমস্ত ভাই বোনেরা আছে তারাও চেষ্টা করে, চেষ্টার কোনো কমতি রাখে না। আমাদের ধর্মীয় যেই রীতিনীতি সেগুলো মেনে চলার জন্য, ধর্মীয় কোনো উৎসব আসলে সেটাকে আহ কিভাবে উদযাপন করা যায় সে ব্যাপারে চিন্তা ফিকির করে। তো আমার কাছে মনে হয় আমরা সকলেই যদি একটু আমাদের সাধ্যের ভিতরে, আমরা যেমনটা দেখি এখানকার আহ যারা মুসলিম আছে তারা কি করে, যারা মোটামুটি আলহামদুলিল্লাহ নামাজ পড়ে, ইসলামের বিধানগুলাকে পালন করার চেষ্টা করে, তারা তার বাসা বাড়িগুলাকে রমজান আসলে সুসজ্জিত করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। মসজিদগুলাকে দেখি আমরা বিভিন্ন লাইটিং দ্বারা, বিভিন্ন সাজগোজ দ্বারা সুসজ্জিত হয়।
এবং মুসলিম কমিউনিটি যেখানে স্ট্রং সেই জায়গার রোডগুলো সেম অবস্থা। আজকে যেমনটা দেখতে পাচ্ছি আমরা, রাস্তার দুই পাশে চাঁদের ভিতরে ওই যে তারকা দিয়ে লাইটিং করে রাখছে, বিভিন্ন সাইন দিয়ে রাখছে। তো এগুলো হলো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, তাদের জন্য একটা মেসেজ, তারা যাতে রমজানের যে আমেজ এটা বুঝতে পারে। আজকাল বাচ্চারা তো এগুলো বুঝে না। হ্যাঁ, আসলে দেখা যাচ্ছে যে তারা এখানকার অবস্থা বলি, নিজেদেরকে মুসলিম হিসাবে পরিচয় দিতে লজ্জিত হয় তারা। তো সেই জন্য ওই জায়গা থেকে তাদেরকে বের করার জন্য আয়োজনগুলো করে করা হয়। আমরা আমাদের দেশে ছোটবেলায় রমজানের আগে আমরা দেখতাম যে রমজান আসবে, একটা অপেক্ষায় থাকতাম, উদ্গ্রীব হয়ে থাকতাম কবে রমজান শুরু হবে, আমরা রোজা রাখবো, তারাবি পড়বো, সাহারি খাবো, একসাথে ইফতার করবো। এটার ভিতরে যে একটা আনন্দ, এই যুগে আইসা বাচ্চাগুলা এগুলা বুঝতে পারে না, তাদের কাছে এগুলা অন্যরকম ভাবে তারা নেয়। তো তাদেরকে বোঝানোর জন্য, তাদের ভিতরে আমার যে আনন্দ, এই উদ্দীপনা যাতে জাগ্রত হয়, সেই জন্য আমরা এই কাজটা করতে পারি। তো রমজান কোরআন নাজিলের মাস, এই মাসে আমরা যত বেশি সম্ভব কোরআনে কারিমের আলো অন্যান্য ধর্মের মানুষের মাঝে ছড়িয়ে দিব। এটা হলো আমাদের দাওয়ার মূল লক্ষ্য। রমজান কারিমের ভিতরে আমরা বেশি বেশি নিজেরা কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা আমাকে কি মেসেজ দিচ্ছে এটা আমি গ্রহণ করার চেষ্টা করব। কোরআনকে শুধু খতমের কিতাব না বানিয়ে এটা যে আমাদের জীবন বিধান, এই এই কোরআনের কোন অংশে আল্লাহ আমাকে কোন বিধান দিচ্ছে বা দিয়ে রাখছে সেটা জানার চেষ্টা করব। আর সর্বোপরি আমরা কোরআনের সাথে লেগে থাকব। আমরা জানি আসমান থেকে ফেরেশতা জিবরাইল যখন কোরআন নিয়ে জমিনে নেমে আসলো, তো আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের লিডার বানিয়ে দিল। হ্যাঁ, যেই মাসে কোরআন নাজিল হলো আল্লাহ সেই মাসকে শ্রেষ্ঠ মাস বানিয়ে দিল। যে রাত্রে কোরআন নাজিল হলো আল্লাহ সেই রাত্রকে হাজার মাসের চেয়ে উত্তম শ্রেষ্ঠ রাত্র বানিয়ে দিল, যার উপরে কোরআন নাজিল হলো। আমাদের রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তেনাকে শ্রেষ্ঠ রাসূল বানিয়ে দিল। আর আমাদের উপর কোরআন অবতীর্ণ হওয়ার কারণে, কোরআন আমাদের জীবন বিধান হওয়ার কারণে আমাদেরকে খায়র উম্মত, শ্রেষ্ঠ উম্মত বানিয়ে দিয়েছে। তো আমরা যদি এই কোরআনের মাসে, কোরআন নাজিলের মাসে নিজেদেরকে কোরআনের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারি, কোরআনকে আঁকড়ে ধরতে পারি, তো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবে। তো সেই জায়গা থেকে আপনাদের জন্য আমার মেসেজ থাকবে, যতটুকু সম্ভব আমরা এই কোরআনের মাসে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। রমজান আসে নিজেদেরকে পরিবর্তন করার জন্য। অতীতে অনেক রমাদান আমরা পার করছি, নিজেদেরকে পরিবর্তন করতে পারি নাই। এই রমজানে নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করবো। এই রমজানটা যাতে আমাদের অতীতের রমজানের মতো না হয়, সেই জন্য আমরা চেষ্টা করবো এই রমজানটা যত ভালোভাবে আমলের সাথে কাটাইতে পারি, আল্লাহর কাছে যাতে মাফ চাইয়ে নিতে পারি। আল্লাহ তার রমজানে প্রত্যেক রাতে অসংখ্য অগণিত ইমানদার মুমিন মুসলিমদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে থাকে। তা আল্লাহ যাতে আমাদেরকেও মাফ করে দেয়, আমাকেও মাফ করে দেয়, আমি সেই চেষ্টা করব। প্রত্যেক রাতে রমজানে একদল ঘোষক থাকে ফেরেশতা, তারা ঘোষণা দিতে থাকে হে কল্যাণের অভিযাত্রী, তুমি তোমার পথে এগিয়ে যাও। আর যে পাপে লিপ্ত থাকে তাকে বলা হয়, হে নাফরমান, তুমি তোমার পাপকে থামিয়ে দাও, আর কত পাপাচারে লিপ্ত থাকবে। আল্লাহ তো ওয়ার্নিংও দিয়ে রাখছে যে রমজান পেয়ে নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, সে হতভাগা, সে দুর্ভাগা, তার মতো হতভাগা পৃথিবীতে আর কেউ নেই। তা আমরা যাতে সেই হতভাগা না হই, এই জন্য এই রমজানকে নিজের জীবনের শেষ রমজান মনে করে সুযোগগুলোকে গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিন। আল্লাহ তাআলা এই রমজানকে আমাদের জন্য জীবনের শ্রেষ্ঠ রমজান বানিয়ে দিন, নিজের পরিবর্তনের মাস রমজান মাসকে বানিয়ে দিন। পরিশেষে আপনাদের সকলকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।